মা ঘুমনি দাও তো প্রদীপকে করে
ওইখানে
হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি তোমরা সব ভালোই আছো আর ভালো থাকো, সুস্থ থাকো অল টাইম। আর আজকে তো না সকল অষ্টমী শুভেচ্ছা প্রীতি ভালোবাসা জানাই। আর এখানে দেখতে পাচ্ছ মাতে মামনে আজকে লুচি করতে এখন ব্যস্ত আছে।
ভয় পাই না সন্ধ্যাবেলা তো ওইখানে যেতে পারবি
আর মামনি কিছুক্ষণ আগে পুজো দিয়ে এলো, এখন আনতে যাবে, তো এখন তো লুচিতে ব্যস্ত আছে। আর মামন কি কি হলো?
লুচি, মটর কলাই ঘুগনি আর সুজি।
আজকে তোমরা কি কি খেতে পারবে না?
আজকে মা লক্ষ্মী খেতে পারবো না, মানে ভাত মুড়ি এইসব।
মানে চালের কোনো জিনিস খেতে পারবে না। তাহলে আজকে সারা সারা দিন সারা সারা রাত তাহলে লুচি সুজি এইসবই তোমাদের খেয়ে থাকতে হবে।
রাত্রে সামাই করবো।
না, রাতে সময় করবে। আর ঘুগনিটা যে করেছে, তাহলে ঘুগনিটা কি নিরামিষ না আমিষ হয়ে গেল?
নিরামিষ।
কি দিয়ে করেছো?
আদা লঙ্কা জিরে।
ও।
মা করলো।
তাহলে ওই থালা আমাদেরকেও খেতে হবে তো মুড়ি ওই দিন।
হ্যাঁ,
তাহলে মুড়ি যদি না খাই লুচি খেয়ে নি তাহলে কি হবে?
তা খেয়ে নেবে, লুচি খেয়ে নেবে, মুড়ি খেতে হবে না।
ছোট
ওকে ওকে, পুড়িয়েছে না?
না গো, পুড়ে নাই।
বলো।
হ্যালো হ্যালো, হ্যাঁ রে, তোরা কি করছিস?
মাসি।
ও, আর ছেলেগুলা হইতে এসছে? ও, লিপি কি করছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামন পুজো করিয়ে চলে এলো।
হ্যাঁ, গরম করছে গো।
ফ্যানটা লাগাও, কক খুলে দিয়েছে ভাই। দেখো বাবু,
সাদা আপনি কেটে দিতে পারে নাই।
না না বাবারে, এখনো বলছো।
এ বাবু তুমি গিয়েছিলে?
হুম।
ও,
এই এখন কুশাল রে।
আমরা তো খেয়ে নিয়েছি।
কই দেখো না, একটা ছিল শিবমকে দিচ্ছে, দাও কেটে।
এই দে খাবে বিয়ে তুমি খেয়ে শিবম।
আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার ঢাকা দিন তো, একবার ঢাকা দিন তো। হ্যাঁ, সারাদিন সারা রাত লুচি খেয়ে থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট করে থাকতে হবে।
কিন্তু লুচি কি বলতো, লুচি ভালো জিনিস তো লয় সঙ্গে তো।
খাওয়ালাই আমার গা কিরম করছে।
লুচি ভালো জিনিস লয় যে। এ বাবা,
লয় তাহলে আর লোকে খেত না, ভালো জিনিস লয়।
তোমাদের সহ্য হয়, অনেক জনের সহ্য হয় না তেলে ভাজা জিনিস।
এ লাগো।
ওই দেখো মজা দেখো, একটু করে খেছে, সে মাহির মতন হয়ে গেছে বুঝলা। তো ওপরে যে ফুলকুগুলো আছে না, ওইগুলোকে ছাড়ি ছাড়ি খেছে লাই, মাহি যেমন সেরকম।
হ্যাঁ হ্যাঁ, নিজেই তো চুল খুলে, আমার চুল খুলে, তারপর চুল খুলে।
বাবা রে, কটা খেছে একশো।
দেখো তো ধূপকাঠি এনেছি,
কি কি করলি গুলা?
বোম ফাটাবো।
হ্যাঁ
অনেক কটা বোম লাগবে।
তো বন্ধুরা, আজকে তো অষ্টমী, অবশ্যই তোমাদেরকে আগেও বলেছি, আজকেও এখনো বলছি, আর তোমরা তো ভালো করে জানো। মামন আজকে ঠাকুর দেখতে যাবে নাকি?
কি করবে? এরকম করে দেবো, শেষ করে এরকম করে হাতে দিয়ে ফুট করে দেবো।
হুম
খাবি?
হ্যাঁ, তাহলে ঠাকুর দেখতে যাবো, রোল খাবো তোমাদেরকে।
না
কিছু খেতে পাবে না যে, ওই জন্য আজকে যাবে না আর কি, এরকম ব্যাপার। তো বন্ধুরা, কালকে রোল খাইয়ে দিয়েছি, কালকে এনে, মানে যাইনি কালকে ঠাকুর দেখতে, কিন্তু তাও রোল এনে খাইয়ে দিয়েছি সবাইকে। আর এই যে বোন, আমি আর মাহি তিনজনে মিলে গেছিলাম নাকি মামন?
হুম
তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না। এবার সব খাওয়া দাওয়া করে এবার সব রান্না চাপাবে। রান্না বলতে গেলে ভাত চাপাবে, সেটা আমি, বাবা আর মাহি তিনজনা, আর আমাদের বাবু আছে, চারজনে মিলেই খাওয়া দাওয়া করবো।
হুম হুম।
তো সেই জন্য এখন সব ব্যস্ত কাজে। তো ওকে, আর কিছু বলার নাই। তো পুরো ভিডিওটা দেখলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে।
মানে ওই জামাটা পরো গো, যাও ওই জামাটা পরো গো।
ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থেকো আর সুস্থ থেকো।
ওরে ঝা।